K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, প্রপার্টিতে তথ্য দিই, বিশেষ করে Property ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে নিয়মিত আপডেট তথ্য দিই। আজকে এসেছি অনেক সুন্দর অনেক চমৎকার একটি flat, বারোশো পঞ্চাশ বর্গফুটের একটি রেডি flat বিক্রয় হবে, এটা সম্পর্কে তথ্য দেওয়ার জন্য। শুরুতেই আমি বলবো যে যেখানে আছেন দেশে দেশের বাইরে যারা নিয়মিত আমাদের এর দর্শককে বলবো আপনারা অবশ্যই শনির আখড়া, শনির আখড়ায় বারোশো পঞ্চাশ বর্গফুটের একটি রেডি flat বিক্রয় হবে, এটা সম্পর্কে তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। সো ভিউয়ার্স, শুরুতেই আমি লোকেশনটা আপনাদেরকে ক্লিয়ার করি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে এই যে এটা, এটা হচ্ছে Dhaka সিলেট হাইওয়ে রোড, অর্থাৎ আপনারা জানেন যে একদম আমি বলবো যে ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভার, অর্থাৎ গুলিস্তান থেকে হানিফ ফ্লাইওভার, এই যে গাড়িগুলো নামতেছে, অর্থাৎ আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না বাট আমি দেখতে পাচ্ছি, ফ্লাইওভার থেকে নেমেই শনির আখড়া যে ওভারব্রিজ রয়েছে ঠিক এটার পাশে, এটা চার নাম্বার রোড, চার নাম্বার রোড, শনির আখড়া চার নাম্বার রোড, অর্থাৎ হানিফ ফ্লাইওভার থেকে নেমে একদম ব্রিজের সাথে চার নাম্বার রোড, পলাশপুর, পলাশপুর পানির ট্যাঙ্কি, এখানে ইউনাইটেড টাওয়ার। এই ইউনাইটেড টাওয়ার বেশ বড় একটা টাওয়ার। এই টাওয়ারের আমি ছাদ থেকে আপনাদেরকে দেখাচ্ছি লোকেশনটা, আমি আবারও দেখাচ্ছি। এই যে রোডটা, এটা হচ্ছে Dhaka সিলেট হাইওয়ে রোড। এই রোডের সাথে জাস্ট I think যে তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট পায়ে হেঁটে দূরত্বে একদম রোডের সাথে এখানে বারোশো পঞ্চাশ বর্গফুটের তিন বেড, দুই বা দুই বারান্দা সহ সব সব কিছু মিলে খোলা মেলা চমৎকার একটি ready flat, brand new flat বিক্রয় হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য লাইভে আস চলে এসেছি। সো ভিউয়ার, যে যেখান থেকে দেখছেন আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, বিশেষ করে আমি বলবো অবশ্যই যারা নিয়মিত আমাদের এটা দেখেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও Property News Bangladesh এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অর্থাৎ নোটিফিকেশন যে বাটন রয়েছে সেটি অন করে রাখবেন, সেক্ষেত্রে আপনারা Property রিলেটেড আপডেট তথ্য পাবেন। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি শনির আখড়া। এটি পড়েছে শনির আখড়া পলাশপুর। পলাশপুরে বারোশো পঞ্চাশ বর্গফুটের একটি Brand new flat বিক্রয় হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য প্রথমে লোকেশনটা আমি আপনাদেরকে দেখে দিলাম, এবার আমি আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাবো, আপনারা আমার সাথে আসুন।
এখানে এটা ছাদ, আমরা ছাদের উপরে গিয়েছিলাম, এটা বেশ বড় একটা ছাদ। এই সাইডে রয়েছে মসজিদের জায়গা, এখানে কমিউনিটি সেন্টারের জায়গা এবং বেশ ভালো একটা জায়গা এখানে আছে যেটা অনেকে এনজয়, যেহেতু এটি শেয়ারের মাধ্যমে করা হয়েছে, সো আপনারা ভালোভাবে এখানে এই জায়গাটা এনজয় করতে পারবেন। এবং ছাদ পর্যন্ত লিফট চলে আসবে। আমরা এই যে লিফটের একটা জায়গা দেখছি, আমরা যে যদিও ফ্ল্যাটের নিচে, আমরা আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাবো। এখানে দুইটা লিফট রয়েছে, এই জায়গায় একটা লিফট রয়েছে, এই লিফটের জায়গা, লিফটের সামনে দুইটা আপনারা যদি দেখেন সিঁড়ি বা স্টেয়ার থাকবে। এটা হচ্ছে লিফটের জায়গা, এখানে একটা স্টেয়ার আপনারা দেখছেন, হ্যাঁ, এখানে আরেকটা স্টেয়ার আছে, দুইটা স্টেয়ার। এবং এটার সুবিধাটা হচ্ছে যে এখানে লিফট এবং সামনের যে জায়গা বেশ বড়, এখানে ছয়টা ইউনিট আছে। এখানে একটা ইউনিট আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটা ইউনিট আছে, এদিক থেকে আরও বেশ কিছু ইউনিট রয়েছে, এখানে একটা ইউনিট রয়েছে, এদিক থেকে আরেকটা লিফট রয়েছে, এই লিফটের জায়গা। এবং এই লিফট থেকে আমরা অলরেডি এই ফ্ল্যাটে প্রবেশ করছি। ইয়েস, আমরা এই ফ্ল্যাটে প্রবেশ করে ফেললাম। এখানে তিনটা বেড, আমরা এই যে এন্ট্রেন্স করলাম, এটা হচ্ছে ড্রয়িং, এটা ডাইনিং, এটা যেহেতু এখানে এই মুহূর্তে ইলেকট্রিসিটি নাই, সো এখানে আরেকটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বেডরুম আছে, এদিক থেকে একটা কমন ওয়াশরুম আছে। এখানে আমি আপনাদেরকে দেখাই রান্নাঘর, বেশ ভালো বড় একটা রান্নাঘর আছে। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম, বেশ বড়, তেরো বাই এগারো, বেশ বড় মাস্টার বেডরুম আছে। মাস্টার বেডরুমের সাথে এখানে একটা ওয়াশরুম আছে, এখানে আরেকটা ব্যালকনি আছে। এই ব্যালকনিটাও বেশ বড় একটা ব্যালকনি আছে, যেটা খোলামেলা। আপনারা দেখছেন শনির আখড়া, একদম হানিফ ফ্লাইওভার থেকে নেমে চার নম্বর রোডে পলাশপুর, এই জায়গায় অর্থাৎ পানির ট্যাঙ্কির সাথে এখানে বারোশো পঞ্চাশ বর্গ, তিন বেড। অলরেডি দুইটা বেডরুম দেখলেন, এটা আরেকটা বেডরুম, এটাও বেশ বড় একটা বেডরুম, যেটা দৈর্ঘ্য প্রস্থ প্রায় তেরো বাই এগারো, বেশ ভালো বড় একটা রুম আপনারা দেখতে পাচ্ছেন। আর এই রুমের সাথে রয়েছে আরেকটা ব্যালকনি। ইয়েস, এই ব্যালকনি থেকেই আমি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স সব তথ্য শেয়ার করব, আপনাদের সুবিধা হবে। শুরুতে আবারও স্বাগত জানাচ্ছি Property News Bangladesh এ। এই Property News Bangladesh হচ্ছে আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের টাইম, মানি, এনার্জি সেভ করে দিয়ে Property রিলেটেড আপডেট তথ্য দেওয়া। বিশেষ করে কোন এলাকায় প্রপার্টির দাম কেমন, এটা সম্পর্কে ডিটেলস তথ্য আমরা এই property news Bangladesh YouTube channel থেকে দিয়ে থাকি। বিশেষ করে যারা দেশের বাইরে আছেন, আমি মনে করি আপনারা সরাসরি লাইভের মাধ্যমে আমাদের কাছ থেকে এই তথ্যগুলো পেয়ে যান। বিশেষ করে আমি আজকে যে প্রপার্টিটা সম্পর্কে বলবো, এটি পড়েছে এটি পড়েছে আপনি যদি দেখেন, আবারও আমি বলবো যে Dhaka সিলেট হাইওয়ে রোড, এই রোড এটি পড়েছে শনির আখড়া। আপনারা জানেন যে শনির আখড়া যেটি পড়েছে একদম আমি বলবো যে হানিফ ফ্লাইওভার থেকে নেমে শনির আখড়া, এটি কদমতলী থানা, হ্যাঁ কদমতলী থানার এই একদম চার নাম্বার রোড পলাশপুর। পলাশপুর এখানে প্রায় তেরো কাঠারও বেশি জায়গার উপরে জি প্লাস টেন অর্থাৎ এগারো তলা বিল্ডিং। এই বিল্ডিংয়ের লিফটের টেন অর্থাৎ এগারো তলায় বারোশো পঞ্চাশ বর্গফুটের তিন বেডের দুই বেড দুই তিন বেড দুই বাথ দুই ব্যালকনি সহ একদম ব্র্যান্ড নিউ এই ফ্ল্যাটটি বিক্রয় করা হবে। ভিউয়ার্স, এই ফ্ল্যাটের সাথে সকল ধরনের ফ্যাসিলিটি রয়েছে। আমি বলবো যে এখানে লিফট রয়েছে দুইটি, দুইটি সিঁড়ি রয়েছে, এটার সাথে কার পার্কিং রয়েছে, সাবস্টেশন রয়েছে। এবং ভালো বিষয় আমি মনে করি যে এই যে গ্যাসের যে বিষয়টা, অর্থাৎ এখানে সিলিন্ডার আছে, বাট সিলিন্ডারটা কিন্তু নিচে, অর্থাৎ নিচে কানেকশনের মাধ্যমে, অর্থাৎ সিলিন্ডার কিন্তু উপরে আসবে না, নিচ থেকে। এবং এই ফ্লোরটা যদিও উপরে, কিন্তু এর উপরে আরও কমিউনিটি সেন্টার রয়েছে এবং এর উপরে আরও রয়েছে। সো এটা কিন্তু টপ ফ্লোর বললেও টপ ফ্লোর হিসাবে না, কারণ এর উপরে আরও বেশ ভালো স্থাপনা রয়েছে। সব কিছু মিলে এটা আমি বলবো যে তিনটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা ব্যালকনি, ইউটিলিটি, কার পার্কিং সব কিছু মিলে এটির প্যাকেজ প্রাইস পড়বে ষাট লক্ষ টাকা। সো ভিউয়ার্স, যারা ষাট লক্ষ টাকার মধ্যে তিন বেডের flat খুঁজছিলেন, শনির আখড়ার দিকে flat খুঁজছিলেন, ভালো flat খুঁজছিলেন, ভালো পরিবেশের flat খুঁজছিলেন, যেখানে নামাজের ব্যবস্থা রয়েছে, কমিউনিটির ব্যবস্থা রয়েছে, সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে, বিশেষ করে আমি বলবো যে প্রাইসটা অবশ্যই আমি মনে করি যে সুলভ মূল্যে আপনারা তিন বেডের flat আপনারা কিনতে পারছেন, যেটা পড়েছে হানিফ ফ্লাইওভার থেকে জাস্ট নেমে শনির আখড়া। সো ভিউয়ার, যারা দীর্ঘদিন যাবৎ ভালো flat খুঁজছিলেন, I think যে সুলভ মূল্যে flat খুঁজছিলেন, তাদের জন্য এই ফ্ল্যাটটি বেশ ভালো হবে। সো ভিউয়ার্স, যাদের দরকার তারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বার অথবা zero one nine triple one seven five eight six nine অথবা zero one eight one zero eight double zero eight zero one অথবা এইট জিরো টু এর যে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।